সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চোদ্দো নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। আর গতকাল রাত্রির থেকে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, যেটা নিম্নচাপের প্রভাবও বলা যায়। এবং তারই একটা ছবি আমি হুগলি নদীর তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি এবং দূর থেকে আমি ছবিটা তুলছি। দেখে নাও একবার পরিবেশটা কত ভয়ঙ্কর হয়ে উঠেছে হুগলি নদী নিম্নচাপের প্রভাবে। গতকাল রাত্রি থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, যাকে বলা যায় ভারী বর্ষণ। আর গাছগুলো, সেই ছবিগুলো আমি হাওয়ার দাপটে কেমন গাছের পাতাগুলো নড়ছে তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি, হুগলি নদীর ছবিটা। নিম্নচাপের প্রভাবে হুগলি নদীর জল কেমন কালার নিয়েছে এবং কতটা ভয়ঙ্কর উঠেছে এবং সেই সঙ্গে ঝোড়ো বাতাস বইছে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা এবং তারই একটা ছবি আমি হুগলি নদীর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।